আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে আমি আলোচনা করব দ্বিতীয় শ্রেণী আমার বাংলা বই পাঠ উনিশ নিয়ে। তো চলো আমরা পাঠ উনিশে চলে যাই। তো আমরা পাঠ উনিশে এসে পড়েছি। পাঠ উনিশের নাম হলো প্রজাপতি, লিখেছেন কাজী নজরুল ইসলাম। প্রজাপতি প্রজাপতি কোথায় পেলে ভাই এমন রঙিন পাখা, টুকটুকে লাল নীলে ঝিলমিলে আঁকা বাঁকা, কোথায় পেলে এমন রঙিন পাখা, তুমি টুলে টুলে বন ফুলে মধু খাও, মোর বন্ধু হয়ে সেই মধু দাও মধু দাও, দাও পাখা দাও সোনালি রূপালি পরাগ মাখা, কোথায় পেলে ভাই এমন রঙিন পাখা। তো আমরা কবিতাটি পড়ে নিয়েছি। এখন এখানে একটি অনুশীলনী আছে, তার উত্তর আমি তোমাদের দেখিয়ে দেব। অনুশীলনীর উত্তর দেখার আগে এখানে কিছু শব্দ ও অর্থ আছে, তা আমরা পড়ে নিই। পাখা অর্থ ডানা, সোনালি অর্থ সোনার মতো রং, পরাগ অর্থ ফুলের রেণু। তা তো চলো আমরা বাকি অনুশীলনের উত্তর দেখে নেই। তো প্রথমে আছে ডান পাশে থেকে শব্দ এনে খালি জায়গায় বসাই। ডান পাশে শব্দগুলো হলো বনে, প্রজাপতি, টুকটুকে। তো প্রথম বাক্যতে লেখা রুমি ড্যাশ লাল জামা পরেছে, হবে হলো রুমি টুকটুকে লাল জামা পরেছে। দুই, ফুলে ফুলে ড্যাশ উঠছে, উত্তর হবে ফুলে ফুলে প্রজাপতি উঠছে। তিন, ড্যাশ কত রঙের ফুল ফুটেছে, উত্তর বনে কত রঙের ফুল ফুটেছে। তারপর দাগ টেনে মিল করি। তো টুকটুকে সাথে মিল হবে লাল, টুল টুলের সাথে বন বনফুল আর রঙিনের সাথে পাখা। তারপর আছে বলি ও লিখি। এক, প্রজাপতির পাখা কেমন? উত্তর প্রজাপতির পাখা রঙিন এবং সুন্দর। দুই, প্রজাপতি কোথা থেকে মধু খায়? উত্তর প্রজাপতি ফুল থেকে মধু খায়। তিন, কবি প্রজাপতির কাছ থেকে কি কি চেয়েছেন? উত্তর কবি প্রজাপতির কাছ থেকে মধু ও রঙিন পাখা চেয়েছেন। তারপর মিলিয়ে মিলিয়ে শব্দ লিখি। আঁকা বাঁকা হবে হলো ফাঁকা ফাঁকা, ফুলে ফুলে কুলে কুলে, বনে বনে মনে মনে।
হেসে হেসে ভেসে ভেসে। তো চল, আমাদের অনুশীলনী উত্তর পড়া শেষ। তো চলো এখন আমরা বইয়ে ফিরে যাই। তো বন্ধুরা, এটি ছিল আজকের জন্য। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করে দিবে ও নতুন নতুন ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবে। সবাইকে অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।